Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে সানডের সকাল কিছুটা ঠিক এইভাবেই শুরু হলো। সকালবেলা আজকে শ্বশুরমশাই বাড়িতেই আছে, তাই বিছানা ঝাড়া, ঝাড় দেওয়া এগুলো সমস্তই শ্বশুরমশাই করে নিয়েছিল। আমি এদিকে করে নিচ্ছি একটু চা। চা করার পরে করে নিচ্ছি একটু ব্রেকফাস্ট। আজকে কর্তামশাই নাইট শিফট করে বাড়িতে চলে এসেছে, তার জন্য ব্রেকফাস্টটা যেহেতু আজকে আমার সানডের ছুটি, আমিই করে নিচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে বানাচ্ছি অনেক দিন বাদে ব্রেড অমলেট, যেটা আমার খুবই প্রিয় ছিল। স্পেশালি ব্রেড অমলেটটার সাথে একটা আলাদা নস্টালজিয়া জুড়ে আছে, সেটা হচ্ছে ছোটোবেলায় স্কুলে এই টিফিনটা মা খুবই করে দিত। কারণ এখন বুঝতে পারি ব্রেড অমলেটটা হয়তো খুব সহজে আর তাড়াতাড়ি রেডি করে নেওয়া যায়, বাট খেতে অসাধারণ হয়। তো বাচ্চাবেলায় বাচ্চারা সাধারণত এইরকম চটপটা খাবার খেতে খুবই পছন্দ করে। তো আজকে অনেক দিন বাদে মনে হলো যে না, একটু ব্রেড অমলেট খাই, কারণ কখনো কখনো পুরনো স্মৃতিগুলো আলোড়ন করতে খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে সকাল সকাল বানিয়ে নিচ্ছি ব্রেড অমলেট। পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে খুব সিম্পলভাবে ডিমগুলোকে ফেটিয়ে নিলাম। তারপরে ননস্টিকের প্যানে একটু অয়েলটাকে ব্রাশ করে নিলাম। আর তারপরে এবার আমি এগের যে অমলেটের ইয়েটা আছে, ব্যাটারটা আছে, সেটা দিয়ে নিলাম। এরপরে চারটে পাউরুটি দিয়ে একটু এপিট ওপিট করে সেঁকে নেব, ব্যাস তাহলেই আমাদের ব্রেড অমলেট রেডি। জানো তো, কখনো কখনো না ছোটোবেলাটা খুবই মনে পড়ে, কারণ মনে হয় তখনকার সময়টাই খুব ভালো ছিল। কারণ তখন অ্যাটলিস্ট সংসারের চিন্তা, বিভিন্ন রকম যে বড়রা টেনশন করে সেইগুলো ছিল না। তখন পড়াশোনা করো, খেলাধুলা করো, খাও দাও আর ভালোভাবে আনন্দে দিনগুলোকে কাটাও, এই ছিল জীবন। তো চলো, হয়ে গেল কথা বলতে বলতে bread omelette ready.
Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে সানডে, এখন সকাল সকাল তো বলবো না, এগারোটা পনেরো বাজে এখন থেকে, মানে আর কি ব্লগটা তোমাদের সামনে আসছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। দেখতেই পেলে যে আমি তখন সকালবেলা স্নান মানে চা টা করলাম, তারপরে ব্রেকফাস্ট বানালাম, দিয়ে এখন হচ্ছে গিয়ে একটু সময় পেলাম যে ক্যামেরার সামনে আসার, কারণ সকাল থেকে একটু ব্যস্তর মধ্যে থাকি, ও অফিস থেকে আসে, তারপরে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে বানিয়ে নিতে হয় যাতে ও অ্যাটলিস্ট খেয়ে নিতে পারে। দিয়ে তারপরে স্নান টান করে এই যে এখন আরেকজন
হাই, গুড মর্নিং। এই স্নান করে আসলাম, এবার ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নান করে আসলাম, এবার একটু রেস্ট নেবো।
এবার একটু রেস্ট নেবে। আর আজকে হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু, সেটা হচ্ছে rui korma. তো রুই কোরমার রেসিপিটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো রুই মাছের কোরমা বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছ আমি প্রায় ছ পিস মতো মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি। এতে আমি দিয়েছিলাম নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে অল্প একটু সর্ষের তেলও এতে অ্যাড করতে পারো, বাট আমি এতে মানে সর্ষের তেল অ্যাড করিনি, আমি উইদাউট দ্যাটই এটা আমি ম্যারিনেট করেছি। ম্যারিনেট করে রেখেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হয়ে গেছে। এছাড়া এতে যাচ্ছে হচ্ছে এখানে প্রায় কুড়ি থেকে পঁচিশখানা কিশমিশ আছে, সেটা আমি বেটে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে হচ্ছে ভাঙা কাজু, সেটাও আমি বেটে রেখেছি। এখানে হচ্ছে হাফ টমেটো পিউরি, ফাটানো দই, এখানে two two three table spoon দই আছে যেটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। আর এখানে প্রায় তিনখানা ছোট পেঁয়াজ বাটা আছে। আর এটা হচ্ছে আদা বাটা আর কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে আছে রসুন বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে যা যা যাবে সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আর তারই সাথে গোটা মশলার মধ্যে আমি দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ দুখানা, চারটে লবঙ্গ আর দারচিনি হাফ মতো এখানে একটা স্টিক। রান্নাটা আমি পুরোটাই করব ফরচুনের কাচ্চিঘানি মাস্টার্ড অয়েলে। কড়াইতে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছগুলোকে তেলে ছেড়ে নেব। তো মাছের ভাজা তেলটাতেই আমি রান্নাটা পুরোটা করব। এবার আমি গোটা যে মশলাগুলো সেগুলো একে একে দিয়ে নিচ্ছি। তো গোটা মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে দারচিনি, তার সাথে বড় এলাচ, ছোটো এলাচ দুটো আর চারটে লবঙ্গ। দিয়ে নিচ্ছি এখানে দেড়খানা ছোট পেঁয়াজ বাটা। নেক্সট আমি এতে দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন রসুন বাটা। তার সাথে এখানে আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর আদা, এটাও প্রায় one and half table spoon আছে, এটাও আমি এতে দিয়ে দিচ্ছি। নেক্সট আমি এতে দিয়ে নিচ্ছি হাফ টমেটো পিউরি।
নেক্সট আমি দিয়ে নিচ্ছি এখানে যে কিশমিশটাকে আমি বেটে রেখেছিলাম সেইটা। দিয়ে নিচ্ছি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুনের থেকে কম গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, আর তার সাথে হচ্ছে হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো মতো মিশে যায়। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এতে আমি মিশিয়ে নিচ্ছি বেটে রাখা কাজু, তার সাথে আমি এতে দিয়ে নিচ্ছি ফেটিয়ে রাখা two to three table spoon দই। দিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি চিনি। নেক্সট দিয়ে নিচ্ছি গ্রেভিটা যতটা লাগবে সেইটুখানি জল, তোমরা আন্দাজ মতো জল দেবে। ঢাকা দিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি একে একে সমস্ত মাছগুলো এতে দিয়ে নেব। দু থেকে তিনবার মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আবারও আমি দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন গরম মশলা, আর তার সাথে দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন কেওড়া ওয়াটার। এবার আমি এটা হালকা করে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণের জন্য মোটামুটি এটাকে আবার ঢাকা দিয়ে নিলাম। তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
তো আমাদের rui korma recipe ready. বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগলো। রোজকার মতো আজকেও আমি ঠিক রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিলাম, কারণ রান্নাবাড়ি করার পরে এই কাজটা না কমপ্লিট হলে আমার মনে যেন শান্তি হয় না। তারপরে স্নান টান করে জামা কাপড় সমস্ত ধুয়ে নিয়েছিলাম, সেগুলো একে একে সমস্ত মেলে নিলাম, কারণ এমনি আকাশ আজকে ঠিক ছিল না, মেঘলা মেঘলা আকাশ, যখন তখন মনে হচ্ছিলো দেখে যেন বৃষ্টি আসবে। তারপরেও রিস্ক নিয়ে জামা কাপড়গুলো মেলে নিলাম, কারণ অ্যাটলিস্ট জলটা ঝরে যে গেলে জামা কাপড়গুলো ঘরে যদি আমরা মানে স্ট্যান্ডেও মেলে দিই তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দুপুরে আজকে লাঞ্চের মেনু ছিল গরম গরম ভাত, তার সাথে ছিল ঢ্যাঁড়স ভাজা, আর তারই সাথে আজকে আমাদের শো স্টপার rui korma. খেতে খুবই ভালো হয়েছিল, গরম গরম ভাতে রুই কোরমাটা খেতে দারুণই লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আজকের এই রেসিপিটা। দুপুরবেলা কর্তাগিন্নি আর শ্বশুরমশাই মিলে আমরা সবাই আজকে দুপুরের লাঞ্চটা করে নিলাম। তারপরে একটু রেস্ট নিতে হয়, কারণ হচ্ছে সারাদিনটা এরকম খাটাখাটনি হলে দুপুরবেলা একটুখানি মানে বিছানায় পিঠটা না লাগালে যেন শান্তি হয় না।
Good evening. তো একটুখানি আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম মানে দুপুরবেলায় ঘুম খাওয়ার পরে শুয়েছিলাম আর ঘুম আসেনি, মোবাইল একটু ঘাঁটছিলাম। তো এই জাস্ট উঠলাম, উঠে এই এখন আমার চা, আর ওই যে চা খাচ্ছে বাবা ঘরে চা খাচ্ছে। অ্যাকচুয়ালি ছাতে এসেছি, তার কারণ হচ্ছে একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুপুরবেলা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, জানলা ফানলাগুলো পুরো বন্ধ করে রাখা ছিল কারণ জল আসছিলো বলে এক ঘর ভেতরটা পুরো গরম হয়ে গেছে বাইরে, ভেতর ঘরের ভেতরটা। তো তার জন্যই বাইরে আসলাম, এসে একটু চা চাটা খাওয়া হচ্ছে, চাটা খেয়ে তারপরেই ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো সাড়ে ছটা নাগাদ। একদম নীল আকাশ হয়ে গেছে, একদম পুরো কালো হয়েছিল, এখন এই যে পুরো নীল আকাশ, মাঝে মাঝে আকাশের মাঝে সাদা সাদা মেঘ, ব্যাস এই খুব সুন্দর লাগছে আকাশটা।
তো সন্ধেবেলা যখন কর্তামশাই অফিস যাচ্ছিলো নিয়ে নিলাম পিছু তার সাথে, কারণ হচ্ছে কালকে রাখি বন্ধন। রাখি বন্ধনের এই উৎসবে প্রত্যেক বছরই আমি প্রায় ছোটোবেলা থেকে ঠাকুরকে আমি রাখি পরাই, বজরংবলী, গণেশ ঠাকুর আর আমাদের কৃষ্ণ ভগবানকে। তার জন্য আগে ছুটলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম আর তার সাথে কিনে নিলাম রাখি আর ঠাকুরকে পুজো করার জন্য ফুল।
তো এই জাস্ট আসলাম কেনাকাটি করে, রাখি নিলাম আর তার সাথে হচ্ছে মিষ্টি। আর বাড়িতে কালকে যেহেতু পূর্ণিমা, একটু বাবা কালকে পনির তোর তরকারি করে নেবে, কারণ আমার তো কালকে ডিউটি। তো পনির আনলাম, তারপরে রোজ আমার এখন কলা লাগে, সেই কলা নিয়ে আসলাম। তো মোটামুটি এখন রাখির বাজার বাইরে তো দেখলেই তোড়জোড় চলছে সবারই। আর মিষ্টির দোকানে আমি কেন আজকে আরও মিষ্টিটা কিনলাম, কারণ হচ্ছে সকালবেলা প্রথম কথা আমাকে তাড়াতাড়ি অফিসে বেরোতে হয়, তো মিষ্টিটা এখন কিনে নিয়ে আসলাম, রাখিটাও কিনে নিয়ে আসলাম। সকালবেলা আগে রাখি ফাখি মানে ঠাকুরকে, আমি তো ঠাকুরকে রাখি পরাই, তো পরিয়ে টরিয়ে তারপরে তো আমি অফিসে বেরিয়ে যাব, তো সেই জন্য সব আজকেই কিনে নিয়ে আসলাম। আর শুনলাম যে পূর্ণিমা লাগছে হচ্ছে আজকে রাত্রিবেলা থেকে, তো কালকের দিনটা আর কি ভালো একদিক দিয়ে, পুরো দিনটাই পূর্ণিমাটা থাকবে, তো সুবিধা, সবাই সবার সুবিধা অনুযায়ী রাখিটা মানে পরাতে পারবে তাদের ভাইদের। আর আমি তো ছোটোবেলা থেকেই ঠাকুরকে পড়াই, তো আমি ঠাকুরকেই পরিয়ে নেবো কালকে। আর এখন রাত্রিবেলা এখন ডিনারের প্রিপারেশান বলতে, যেহেতু আজকে দুপুরবেলা ভাত ফাত সব খাওয়া হয়েছে, আমি তো প্রত্যেকদিন ভাত খাই না, সারা সপ্তাহে একদিনই ভাত খাই, তো আজকে দেখলেই ভাত মাছ এই সমস্ত খাওয়া হয়েছে। বাবার জন্য এখন তিনখানা পরোটা করে দেবো, আর আমি করবো হচ্ছে মিলেট ধোসা। মিলেট ধোসার ব্যাটারটা এখন গুলে রাখবো, দিয়ে ওটা আমি রাত্রিরে খেয়ে নেবো। তো এই জাস্ট ডিনার করতে বসলাম। এই যে ডিনার হচ্ছে মিলেট ধোসা, আর তার সাথে হচ্ছে দইয়ের রায়তা করে নিয়েছি একটুখানি। আর বাবা খাচ্ছে হচ্ছে এই যে পরোটা, আর তার সাথে হচ্ছে গুড়। তো গুড়টা দেখে আমার একটু লোভ লাগছিল, কিন্তু এখন আমি একটু মিষ্টি মিষ্টি যেহেতু ডক্টর বারণ করেছে সেই কারণে খুব রেয়ার, মানে খুব যদি মনে হয় মিষ্টি খাওয়ার প্রচণ্ড মানে লাগছে, তখন ওই চকলেট ব্যাগে একটা ফেলা থাকে, ওই একটুখানি হয়তো চকলেট খেলাম দুটো টুকরো, ব্যাস, তার বেশি না।
একটুখানি।
তো সুগার পুরোপুরি আউট ডায়েট থেকে, তো এখন ওই জন্য মিলেট ধোসা আর তার সাথে দইয়ের রায়তা খাচ্ছি।
তো বন্ধুরা, কালকে রাত্রিরে আর ব্লগটাকে শেষ করিনি, কারণ যেহেতু আজকে নেক্সট ডে মর্নিং, সবাইকে জানাই উত্তরণের ফ্যামিলির তরফ থেকে হ্যাপি rakshabandhan. আজকের দিনটা খুবই একটা ইম্পর্টেন্ট ডে, একজন ভাইয়ের জন্য একজন বোনের, একজন বোনের জন্য একজন ভাইয়ের। আর রাখি বন্ধনটা শুধু ভাই বোনের নয়, সবাই সবাইকেই রাখি পরাতে পারে। তো এই বন্ধনের আজকে দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল যেরকমটা কালকে বলছিলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে আগেই রাখি পরাবো বলে সমস্ত তোড়জোড় শুরু করে নিয়েছি। আর এই রাখিগুলো কালকে কিনেছি। প্রত্যেক বছরই না এই পছন্দ করে রাখি যখন কিনি খুব ভালো লাগে। তো বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন সেগুলোকে দেখতে হয়। অনেক ডিজাইন ছিল, তার মধ্যে থেকে আমার এই তিনটে ডিজাইনই পছন্দ হয়েছিল আর এই তিনটেই আমি নিয়ে এসেছিলাম। তার সাথে নিয়ে এসেছিলাম ফুল। ফুলের মধ্যে আমি গোলাপটাই বেশি ভালোবাসি, গোলাপটা নিয়ে এসেছিলাম। তো আজকে এই rakshabandhan এর দিনে বা রাখি বন্ধনের দিনে সবাই সব যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি। আর তারই সাথে চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তারই সাথে আমাদের নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আর এক নতুন ব্লগে খুবই শিগগিরই। ততক্ষণের জন্য tata, bye bye and take care.